ডিএমের অফিসে পৌঁছাল এক ভিখারি স্বামী, আর DM সাহিবা যা করলেন তা দেখে সবার চোখ ভিজে এলো। জেলার সবচেয়ে ব্যস্ত এলাকা, যেখানে ক্ষমতা ও প্রশাসনের দাপট প্রতিটা ইঁটে অনুভূত হতো। বাইরে ছিল প্রচণ্ড রোদে তপ্ত দুপুর, কিন্তু জেলাশাসক ডিএমের বিশাল কক্ষের ভেতরে এয়ার কন্ডিশনের মৃদু আওয়াজ আর ফাইল ওল্টানোর খসখস শব্দ ছাড়া আর কোনো শব্দ ছিল না। চেয়ারে বসেছিলেন নন্দিনী সিংহানিয়া। নন্দিনী এই জেলার জেলাশাসক ছিলেন। তার নামই যথেষ্ট ছিল। অত্যন্ত সৎ এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পাথরের মতো কঠোর। তার কলমের এক খোঁচায় হাজার হাজার জীবন বদলে যেত। সাধারণ রঙের হ্যান্ডলুম শাড়ি, কবজিতে বাঁধা পাতলা ঘড়ি আর চেয়ারে এমন এক তেজ যা যে কাউকেই চোখ নামিয়ে নিতে বাধ্য করে। কিন্তু আজ কেন জানি নন্দিনীর মন অস্থির ছিল। তিনি ফাইলে সই করছিলেন, কিন্তু তার মনোযোগ বারবার জানালার বাইরে চলে যাচ্ছিল, যেখানে গেটে মোতায়েন পুলিশ আর ভিড়ের মধ্যে কিছু একটা উত্তেজনা চলছিল। মিশ্রজি? নন্দিনী মাথা না তুলেই তার পিএকে ডাকলেন। জি ম্যাম। মিশ্রজি সঙ্গে সঙ্গে হাজির হলেন। বাইরে কিসের আওয়াজ? কোনো ডেলিগেশন এসেছে কি? মিশ্রজি জানালা দিয়ে উঁকি দিলেন এবং তারপর কিছুটা ইতস্তত করে বললেন, না ম্যাম, কোনো ডেলিগেশন নয়। আসলে ও একজন পাগল ভিখারি, সকাল থেকে গেটে দাঁড়িয়ে আছে আর ভেতরে আসার জন্য জেদ করছে। রক্ষীরা তাকে তাড়িয়ে দিচ্ছে, কিন্তু সে মানছেই না। বলছে তাকে নন্দুর সাথে দেখা করতে হবে। হয়তো মানসিক ভারসাম্য ঠিক নেই।
নন্দু, এই শব্দটা শোনামাত্রই নন্দিনীর হাতে ধরা কলমটা থেমে গেল। হৃৎস্পন্দন যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। এই পুরো জেলায়, পুরো প্রশাসনে, এমনকি তার নিজের পরিবারেও এখন কেউ তাকে নন্দু বলে ডাকে না। সবাই ম্যাম, কালেক্টর সাহিবা বা নন্দিনী জি বলে ডাকে। নন্দু নামটা তো অতীতের সেই বন্ধ দরজার পিছনে রয়ে গিয়েছিল, যা তিনি বহু বছর আগে তালাবদ্ধ করেছিলেন। নন্দিনী নিজেকে সামলে নিলেন। পাগল? তিনি নিচু স্বরে জিজ্ঞেস করলেন। জি ম্যাম, ছেঁড়া কাপড়, বড় বড় চুল, শরীর থেকে দুর্গন্ধ আসছে। রক্ষীরা তাকে পুলিশের হাতে তুলে দিতে যাচ্ছে। মিশ্রজি পরিস্থিতি পরিষ্কার করলেন। হঠাৎ বাইরে থেকে একটি চিৎকার শোনা গেল। সেই আওয়াজ ছিল যন্ত্রণায় ও জেদে ভরা। নন্দু, একবার বাইরে আয়, দেখ তোর রাঘব এসেছে। সেই আওয়াজ, সেই ডাক, সেই নাম, রাঘব। নন্দিনী চেয়ার থেকে এমনভাবে উঠলেন যেন কারেন্ট লেগেছে। তার চেয়ার পেছনের দিকে উল্টে গেল। মিশ্রজি এবং ঘরে থাকা অন্যান্য কর্মকর্তারা হতভম্ব হয়ে গেলেন। DM সাহিবা, যিনি কখনো নিজের জায়গা থেকে অকারণে নড়তেন না, তার চেহারার রং ফ্যাকাশে হয়ে গেছে। চোখে এক অদ্ভুত ভয় আর প্রত্যাশার মিশ্রণ ছিল, যা কেউ পড়তে পারছিল না। ম্যাম? মিশ্রজি ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু নন্দিনী কিছুই শুনতে পেলেন না। তিনি তার কক্ষের বাইরের দরজার দিকে দৌড়ালেন। মর্যাদা, প্রোটোকল, পদ, সবকিছু সেই একটি ডাকের সামনেই তুচ্ছ হয়ে গেল।
বাইরের দৃশ্যটা ছিল অদ্ভুত। দুই পুলিশকর্মী একজন অত্যন্ত নোংরা ও ছিন্নভিন্ন মানুষকে টেনে হিঁচড়ে জিপের দিকে নিয়ে যাচ্ছিল। লোকটার কাপড় তালি দেওয়া, দাড়ি বড় হয়ে গেছে এবং পায়ে চটিও নেই। রোদে পোড়া মুখ ধুলো আর মাটিতে মাখা ছিল, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত চকম, এক পাগলামি যা হার মানতে রাজি ছিল না। ছাড়ো আমাকে, আমাকে নন্দিনীর সাথে দেখা করতে হবে, ও আমাকে চেনে, ভিখারি চিৎকার করছিল। চুপ কর পাগল, ডিএম ম্যাম তোর মতো ভিখারির সাথে দেখা করবেন? হাবিলদার তাকে লাঠি দেখিয়ে ধমক দিল। ঠিক তখনই পেছন থেকে এক কঠোর আওয়াজ ভেসে এলো, থামো। এই আওয়াজ ছিল এতটাই জোরালো ও প্রভাবশালী যে পুরো চত্বর স্তব্ধ হয়ে গেল। পুলিশকর্মীরা যারা সেই ভিখারিকে টেনে নিয়ে যাচ্ছিল, তারা সঙ্গে সঙ্গে থেমে গেল এবং সোজা হয়ে দাঁড়িয়ে স্যালুট দিল, জয় হিন্দ ম্যাম। নন্দিনী সিঁড়িতে দাঁড়িয়েছিলেন। তার শ্বাস ফুলে উঠছিল। রোদ তার চোখে বিঁধছিল, কিন্তু তার দৃষ্টি ছিল শুধুমাত্র সেই ছিন্নভিন্ন মানুষটির ওপর। ভিড়ের মধ্যে পিনপতন নীরবতা নেমে এলো। সবাই দেখছিল যে কঠোর ডিএম সাহিবা একজন ভিখারির জন্য কেন বাইরে এলেন। সেই ভিখারি যে এইমাত্র পুলিশের হাত থেকে নিজেকে ছাড়িয়েছিল, ধীরে ধীরে ঘুরল। সে তার ঝাপসা চোখে সিঁড়িতে দাঁড়িয়ে থাকা সেই মহিলাকে দেখল। সেই একই সরলতা, সেই একই তেজ, শুধু এখন সে এক বড় পদে অধিষ্ঠিত। তার শুকনো ফাটা ঠোঁটে এক হাসি ফুটে উঠল, এমন এক হাসি যাতে আনন্দ কম আর যন্ত্রণা বেশি ছিল। নন্দু, সে খুব নিচু স্বরে বলল, যেন তার বিশ্বাসই হচ্ছিল না যে সে সত্যি সামনে দাঁড়িয়ে আছে। নন্দিনী সিঁড়ি দিয়ে নিচে নামলেন। তার পা টুলছিল। মিশ্রজি আর নিরাপত্তা কর্মীরা তার পেছনে ছুটলেন। ম্যাম, আপনি কাছে যাবেন না, এটা বিপজ্জনক হতে পারে। নন্দিনী হাতের ইশারায় সবাইকে সেখানেই থামার আদেশ দিলেন। তিনি সেই লোকটার খুব কাছে পৌঁছালেন। দুর্গন্ধের ঝাপটা এলো, কিন্তু নন্দিনীর যেন কোনো জ্ঞান ছিল না। তিনি সেই লোকটার মুখ খুঁটিয়ে দেখলেন। ধুলোর স্তরের নিচে সেই একই নাক চোখ ছিল, সেই কপাল, সেই চোখ যা একসময় তার জন্য স্বপ্ন দেখত। রাঘব, নন্দিনীর গলা দিয়ে আওয়াজ কষ্টে বের হল। রাঘব তার নোংরা হাত পেছনে লুকিয়ে ফেলল। হয়তো তার লজ্জা লাগছিল যাতে সে তার নন্দুকে নোংরা না করে দেয়। চিনতে পারলি? আমার মনে হয়েছিল তুই হয়তো ভুলে গেছিস কালেক্টর হয়ে। রাঘবের গলা ভাঙা ছিল, যেন কত বছর ঠিকমতো কথা বলেনি।
পুরো অফিস স্টাফ, পিয়ন, বাবু, ফরিয়াদি সবাই তামাশা দেখার মতো তাকিয়েছিল। তারা বুঝতে পারছিল না কি হচ্ছে। আর তারপর যা হলো তা কেউ স্বপ্নেও কল্পনা করেনি। জেলার সবচেয়ে ক্ষমতাধর মহিলা ডিএম নন্দিনী সিংহানিয়া সেই নোংরা দুর্গন্ধযুক্ত ভিখারির পায়ে লুটিয়ে পড়লেন। তিনি তার কপাল লোকটার ধুলোমাখা নগ্ন পায়ে রাখলেন এবং ফুপিয়ে কাঁদতে লাগলেন। রাঘব, তুমি এই অবস্থায়? কোথায় ছিলে তুমি? আমি তোমাকে কোথায় না খুঁজেছি! নন্দিনীর কান্না ছিল কোনো শিশুর মতো। তার অহংকার, তার পদ সবই সেই চোখের জলে ধুয়ে গেল। রাঘব ঘাবড়ে গেল। সে পিছিয়ে যেতে যেতে বলল,
আরে নন্দু, এটা কি করছিস তুই? তুই DM, লোকে দেখছে। ওঠ পাগলি, আমার পা নোংরা। নন্দিনী তার পা ছাড়লেন না। তিনি সেখানেই হাঁটু গেড়ে বসে থাকলেন, উপরে তাকালেন এবং চোখের জলে ভেজা মুখে চিৎকার করে উঠলেন, আরে দাঁড়িয়ে আছো কেন সবাই? জল আনো, গাড়ি বের করো। ইনি আমার স্বামী রাঘবেন্দ্র প্রতাপ সিং। নীরবতা, এমন এক নীরবতা যা কোলাহলের চেয়েও ভারী ছিল। DM সাহেবার স্বামী এই ভিখারি? মিশ্রজির হাত থেকে ফাইল পড়ে গেল। পুলিশকর্মীদের ঘাম ছুটতে লাগল যে তারা এইমাত্র স্যারকে লাঠি দিয়ে মেরেছে। নন্দিনী রাঘবের হাত ধরলেন, সেই হাত যা একসময় শক্ত ছিল, এখন হাড়ের কঙ্কাল হয়ে গেছে। চলো ভেতরে, তিনি আদেশ নয় বরং অনুরোধ করলেন। রাঘব কালেক্টরেটের সেই বিশাল ভবনের দিকে তাকাল এবং তারপর নিজের ছেঁড়া জামার দিকে। নন্দু, আমি ভেতরে যাব না, লোকে কথা বলবে, তোর বদনাম হবে। আমি তো শুধু শুধু তোকে এক নজর দেখার জন্য এসেছিলাম যে তুই খুশি আছিস কিনা। আমার খুশি তুমি রাঘব, আর তুমি যদি পাশে না থাকো তবে এই চেয়ার, এই বাংলো, এই প্রতিপত্তি সব আগুলে পুড়ুক। চলো ভেতরে। নন্দিনী তার হাত শক্ত করে ধরলেন এবং তাকে টেনে নিজের অফিসের দিকে নিয়ে গেলেন। যে পথ দিয়ে তিনি যাচ্ছিলেন, লোকে দেওয়ালের সাথে চেপে দাঁড়িয়ে পড়ল। সেই দৃশ্য ছিল অবিশ্বাস্য। একদিকে পরিষ্কার পরিচ্ছন্ন কড়কড়ে শাড়ি পরা DM সাহেবা আর তার হাত ধরা এক
ছিন্ন ভিন্ন ভিখারি। কিন্তু সেই সময় নন্দিনীর চোখে যে গর্ব আর আপন ভাব ছিল, তাতে কারোর কিছু বলার সাহস হল না। নন্দিনী রাঘবকে তার চেম্বারের সোফায় বসালেন, নিজে তার পায়ের কাছে বসলেন এবং নিজের হাতে তার নোংরা পা মুছতে লাগলেন। সময়ের চাকা পেছনে ঘুরে গেল। 10 বছর আগে এলাহাবাদ ইউনিভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরি। এই গল্প আজকের এই রাজকীয় অফিস থেকে নয়, বরং এলাহাবাদের সরু গলি আর বইয়ের জগৎ থেকে শুরু হয়েছিল। নন্দিনী খুব সাধারণ পরিবারের মেয়ে ছিলেন। বাবা একটা ছোট স্কুলে ক্লার্ক ছিলেন আর মা সেলাইয়ের কাজ করতেন। ঘরে সবসময় অভাব লেগে থাকত, কিন্তু নন্দিনীর চোখে একটা স্বপ্ন ছিল, আইএএস হওয়ার। তার কাছে না ছিল কোচিংয়ের টাকা, না ছিল দামি বই কেনার সামর্থ্য। তার একমাত্র ভরসা ছিল ইউনিভার্সিটির লাইব্রেরি। অন্যদিকে ছিল রাঘব, রাঘবেন্দ্র প্রতাপ সিং, এক জমিদার পরিবারের একমাত্র ছেলে, বেপরোয়া, বিন্দাস আর মনের রাজা। পড়াশোনার চেয়ে বন্ধুদের আড্ডা আর রাজনীতিতে তার বেশি আগ্রহ ছিল। তার সবই ছিল, টাকা, গাড়ি, প্রভাব, কিন্তু তার ভেতরে একটা শূন্যতা ছিল যা সে নিজেও বুঝতে পারত না। এই দুজনের দেখা হয়েছিল একটা ঝগড়া দিয়ে। একদিন লাইব্রেরিতে মডার্ন হিস্ট্রির একটাই বই বাকি ছিল। নন্দিনীও তা আগে দেখেছিল, কিন্তু রাঘব ওটা তুলে নিয়েছিল। এক্সকিউজ মি, এই বইটা আমি আগে দেখেছি, নন্দিনী তার চশমার পেছন থেকে রাগী চোখে তাকিয়ে বললেন। রাঘব ঘুরে দেখল, এক সাধারণ মেয়ে, মাথায় তেল মাখা চুল, সাদাসিধে স্যুট। সে হাসতে হাসতে বলল, ম্যাম, দেখা আর অর্জন করা দুটোর মধ্যে পার্থক্য আছে। এটা এখন আমার হাতে। আমার এটা দরকার, আমার পরীক্ষা আছে। নন্দিনীর গলায় অসহায়তা ছিল। রাঘব এক মুহূর্ত তার দিকে তাকাল।
তার চোখে সেই আকুতি ছিল যা রাঘব কখনো নিজের জন্য অনুভব করেনি। সে কিছু না বলে বইটা নন্দিনীর দিকে বাড়িয়ে দিল। রাখো, এমনিতেও আমি এটা পড়ে কি করব, বালিশই বানাবো। সেই ছোট ছোট দেখা বন্ধুত্বে বদলে গেল। রাঘবকে নন্দিনীর একাগ্রতা আকৃষ্ট করত। সে দেখত কিভাবে সে লাঞ্চের টাকা বাঁচিয়ে ফটোকপি করাত, কিভাবে সে পুরনো বইয়ের মধ্যেই পুরো পৃথিবী খুঁজে নিত। ধীরে ধীরে রাঘব, যে কখনো ক্লাসে যেত না, সে নন্দিনীর সাথে ঘন্টার পর ঘন্টা লাইব্রেরিতে বসে থাকতে লাগল। সে পড়ত না, শুধু দেখত নন্দিনী কিভাবে পড়ছে। 2 বছর কেটে গেল। নন্দিনী আর রাঘব একে অপরের খুব কাছে চলে এলো। কিন্তু এই প্রেম সাধারণ ছিল না। নন্দিনী জানত যে রাঘবের জগৎ তার থেকে খুব আলাদা। সে ছিল এক রাজপ্রাসাদের রাজপুত্র, আর নন্দিনী এক কুড়ে ধারের।